সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আরিফুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি মালয়েশিয়ার মালাক্কা শহর থেকে একটু ভিতরে পোলো গার্ডেন এলাকায়। এই এলাকায় খান ভাই নামে আমাদের এক বাংলাদেশি ভাই বিশাল কৃষি সাম্রাজ্য গড়ে তুলেছেন। আজকে আপনাদের সাথে পরিচয় করাই দেব সেই খান ভাইয়ের সাথে। সেই আলোচিত খান ভাই, সবাই যাকে ফেসবুকে কৃষি খামার যারা করেন তারা সবাই ফেসবুকে এক নামে চিনেন যে খান ভাই, সেই খান ভাইয়ের সাথে আজকে আমার দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। আসুন খান ভাইয়ের সাথে আমরা পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পুরো নামটা একটু বলবেন আর কোথায় বাড়ি আপনার?
আমার পুরা নাম হচ্ছে যে মোতালেব খান, আর আমার দেশের বাড়ি হচ্ছে যে চাঁদপুর, ইলিশের চাঁদপুর বলে যেটা সবাই চিনে, চাঁদপুরে আমার বাড়ি।
আচ্ছা, এখানে আপনি কত বছর যাবত আসছেন এই মালয়েশিয়া মালাক্কায়?
উনিশ বছর।
উনিশ বছর।
হুম।
আচ্ছা, এখানে কি কি প্রজেক্ট আছে আপনার?
তরকারির জগতে এমন কোনো আইটেম বাদ নাই যে আমার কাছে নাই, শুধু আলু আর টমেটো বাদে তরকারির জগতে যত আইটেম আছে সব আমি করি।
হুম
কারণ আমার হচ্ছে যে পঁয়ত্রিশ একর জমি, তো অনবরত বিশেষ করে বাংলাদেশের সিজনে বলে এক একটা তরকারি হয়, এখানে কিন্তু সিজন লাগে না, আর সিজন ছাড়াই মনে করেন সবসময় অনবরত এখানে ফসল উৎপাদন হয়, যার কারণে আমার প্রতি প্রতিদিনই আমার দুই তিন থেকে দুই তিন টন মাল কাটতে হয়।
হুম হুম। আচ্ছা, তার মধ্যে আর কি কি ফসল আমাদের একটু বলবেন যে কি কি ফসল চাষ করেন এখানে?
আচ্ছা, মিষ্টি কুমড়া, তারপরে যে চিচিঙ্গা, করলা, উস্তা, সিম, জালি, তারপরে কচু, ঝিঙ্গা, দুন্দুল, মরিচ, ধনিয়া পাতা, পালং শাক, পুঁই শাক, লাল শাক, এগুলো আমি বেশিরভাগ চাষাবাদ করি।
হুম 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 আচ্ছা, হুম, এগুলা কি সব বাংলাদেশি?
হ্যাঁ, এগুলা বাংলাদেশি।
কেন বাংলাদেশি সবজি চাষাবাদ কেন করেন?
কারণ হচ্ছে যে আমি একজন প্রবাসী ভুক্তভোগী। আমি যখন সর্বপ্রথম মালয়েশিয়াতে আসি, এদেশের তরি তরকারিগুলা আমার কাছে ভালো লাগতো না, কারণ বিশ্ব যতগুলা দেশ আছে প্রতিটা দেশের মানুষের এক একটা দেশের মানুষের এক এক ধরনের মুখের রুচি, এক এক ধরনের স্বাদ।
হুম
তো যার কারণে আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাটিতে আমার জন্ম, বাংলাদেশের তরি তরকারি খাইতে খাইতে একটা অভ্যস্ত হয়ে গেছিলাম।
হুম হুম হুম
তো ওই থেকে আমি এখানে আসার পর প্রাথমিক অবস্থায় আমি আহ এই ধরনের বা এই দেশের তরি তরকারি খাইতে পারতাম না।
হুম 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 হুম
তারপরে ইচ্ছাকৃতভাবে আমি তখন আমি ওয়ার্কশপে চাকরি করি। ওয়ার্কশপের পিছনে তিন শতাংশ জায়গার মতো আমি পরিষ্কার করিয়া বাংলাদেশি লাউ, করলা, তারপরে দুন্দুল, এগুলো আমি চাষাবাদ করি, ছোট ছোট মাছা করে, জাস্ট একটা খেলনার মতো আর কি।
হুম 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 হ্যাঁ,
ওয়ার্কশপের পিছনে ছুটি হওয়ার পরে তো ওইখান থেকেই আমি দেখি যে প্রচুর ফলন হয়, সার দেই না, ওষুধ দেই না, অথচ এত ফলন, মানে মনের আবেগ ধরে রাখতে পারতেছি না যে এত সুন্দর ফলন, আর আমি নিজে উৎপাদন মানুষ কখনো ক্ষেতের মাঠে যাই না, কৃষি কাজ করি না।
হুম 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 হুম
তো এখানে শখের বসে করতে যায়, তারপরে যখন এটা আমার আস্তে আস্তে নেশায় পরিণত হইতে হইতে আজকে এই পর্যন্ত প্রায় প্রায় ত্রিশ একর জমি মালয়েশিয়ার বুকে আমি বাংলাদেশি সবজি উৎপাদন করি, পঁয়ত্রিশ একর।
ত্রিশ একর জমি, পঁয়ত্রিশ একর, ওরে আল্লাহ, একশো একশো বিঘার উপরে।
হ্যাঁ,
এগুলা কি পানি কচু খান ভাই?
এটা হচ্ছে যে লতিরাজ, এটার নাম হচ্ছে যে লতিরাজ কচু,
লতিরাজ। আচ্ছা আচ্ছা, এই বীজগুলো আপনি কোত্থেকে সংগ্রহ করছেন?
সব বাংলাদেশ থেকে।
সব বাংলাদেশ থেকে। বীজ নিয়ে আসছিলেন বাংলাদেশ থেকে?
হ্যাঁ, তারপরে কাঁচা কলা।
বন্ধুরা এই দেখেন লতিরাজ কচু। আচ্ছা খান ভাই, এই যে একটা ইয়ে দেখছি, পাইপ, পাইপের মাথা দেখছি, এটা কি স্প্রিংলিং না কি যেন বলে, এটা কি সেটা?
হ্যাঁ, এটা আমি আপনাকে বলি, এটা হচ্ছে যে আমি আসলে যে বললাম আমি বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে চাষাবাদ করি। তো অনেকে বলে যে শুকনার ভিতরে লতি হয় না, কচু হয় না।
হ্যাঁ হ্যাঁ
তো আমার সবসময় আমি একটা জিনিস যেটা মাথার ভিতরে খেলে যে মানুষের অসাধ্য কিছু নাই। তো ওই জিনিসটার ভিতরে থেকে আমি আহ শুকনার ভিতরে কিভাবে চাষাবাদ করুম লতি, আমার তো প্রয়োজন লতির কচুর, যেটা বাংলাদেশে আহ আমার প্রবাসের মাটিতে বাঙালিকে চাহিদা।
হুম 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 হুম
তো ওইটার ক্ষেত্রে আমি এই যে সম্পূর্ণ স্প্যানার সিস্টেম করিয়া স্প্যানার সিস্টেম করিয়া লতি কচু করছি প্রায় দুই বিঘার মতো, দুই বিঘার মতো।
হুম হুম হুম
এখানে দেখেন এক একটা গাছ আমার থেকে বড় বড়,
হ্যাঁ হ্যাঁ সেটাই দেখছি।
পানি ছাড়া আমি কচু লতি প্রবাসের মাটিতে উৎপাদন করতেছি,
অথচ আমাদের বাংলাদেশে অনেকেই বলে অনেকেই বলে দেখেন দর্শক বন্ধুরা, এই যে জমিতে পুরা জমিতে শুকনা, একেবারে শুকনা, কোনো পানি নাই।
যে পানি ছাড়া হবে না।
অনেকেই বলে যে লতিরাজ কচু পানি ছাড়া হবে না, লতি হবে না, অথচ এই খান ভাই মালয়েশিয়ার বুকে পানি ছাড়া কচু চাষ করছে, এই লতিরাজ কচু। বাংলাদেশে বিজ্ঞানীদের উদ্ভাবিত একটি জাত লতিরাজ কচু, এই খান ভাই মালয়েশিয়ার বুকে এটা চাষ করছে। খান ভাই চলেন আমরা অন্য আরেকটা ইয়েতে যাই।
জি আচ্ছা না,
খান ভাই এখানে কি করছেন আপনি?
এটা হচ্ছে যে উস্তা চাষ করছি আমি।
উস্তা। এই উস্তার বীজও বাংলাদেশ থেকে আনা?
হ্যাঁ, সম্পূর্ণ বাংলা, আমার সম্পূর্ণ বীজ বাংলাদেশ থেকে আনা।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বীজ মালয়েশিয়ার বুকে চাষাবাদ।
এই যে দেখেন গ্রোথটা, আরেকটা জিনিস দেখাই আপনাকে, আহ সেটা হচ্ছে যে একটু আপনি এখানে আসেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, মালচিং পদ্ধতিতে মালয়েশিয়ার বুকে খান ভাই মালচিং পদ্ধতিতে করলা চাষ করেছে।
হ্যাঁ এটা উস্তা।
উস্তা, ও আচ্ছা, এটা উস্তা চাষ।
হ্যাঁ,
এটা কি জাতের বীজ?
এটা হচ্ছে যে ইস্পাহানি।
ইস্পাহানির বীজ।
হুম,
আচ্ছা,
এই যে দেখেন আমি সারটা কিভাবে দেই, সারটা এই যে দেখেন আমার গাছের গ্রোথ গুলা দেখেন, একদম প্রতিটা নিচে থেকে ধরেন প্রতিটা গাছের সাইজ কিন্তু এক, কালার এক, গ্রোথও কিন্তু এক।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ হচ্ছে যে এই যে দেখেন আমি এখানে একটা খাদ্যর জায়গা তৈরি করছি, এখানেও খাদ্যর জায়গা তৈরি করছি, মাঝখানে গাছ, মাঝখানে গাছ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি সারটা পরিমাণে পরিমাণে পরিমাণ মতো দেই।
হুম
যখন গাছ এক গিবত থাকবে তখন এই তিন আঙ্গুলে মাথা দিয়ে যেই কটা হয় ওই কটা এখানে দেই কয়টা, এখানে কয়টা দেই। যখন আবার গাছটা বড় হবে, গাছটা যখন আবার বড় হবে তখন আবার পাঁচ আঙ্গুলের মাথাতে যেই কটা সার উঠবো ওই কটা সার এখানে দেই কটা, এখানে দেই কটা।
হুম হুম হুম
তো তাহলে হচ্ছে কি দুই সাইডে শিকড় গুলা ছড়াচ্ছে, দুই সাইডে শিকড় গুলা ছড়াচ্ছে, ওইখান থেকে গাছে পরিপূর্ণ খাবার পাচ্ছে, ফলনও পুষ্ট হচ্ছে, একদম গ্রেড এ গ্রেডের মাল বাইর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি সার দিচ্ছেন আপনি?
এটা দিতে আসছি আমি মালয়েশিয়ান সার, লিমা ব্লাস, এনাম ব্লাস।
আচ্ছা আচ্ছা, ওই যে ইউরিয়া পটাশ টটাশে।
হুম না, ইউরিয়াটা আমি খুব কম ব্যবহার করি, কারণ হচ্ছে যে ইউরিয়া অতিরিক্ত ব্যবহার করলে আপনার ফলন কম হবে, গাছ লেক লেক হবে, গাছ দুর্বল হবে, অতি দ্রুত গাছের ফলন নষ্ট হয়ে যাবে, গাছের বয়স হয়ে যাবে।
হুম হুম
যার কারণে আমরা ওই লিমা প্লাস এনাম প্লাস সারটাই দিই।
আচ্ছা, এখানে আচ্ছা এখানে কি পোকামাকড়ের উপদ্রব কি কম না বেশি?
হ্যাঁ, পোকামাকড়ের উপদ্রব আছে, এটা এখানে স্থায়ী ওষুধ আছে, ওগুলো আমরা ব্যবহার করি।
বন্ধুরা, আমা আমরা এখন আছি মালাক্কার শহরে খান ভাইয়ের কৃষি প্রজেক্টে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, প্রায় সন্ধ্যা, এই কারণে আপনাদের ডিটেলস কিছু দেখাইতে পারতেছি না, এই জন্য খুবই আন্তরিকভাবে দুঃখিত। আমি যতটুকু চেষ্টা করছি যা দেখানো যায়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খান ভাই, আপনার জীবনের গল্প একটু বলেন যে আপনার একজন শ্রমিক ভিসায় এসে আপনি এখানে একজন বড় উদ্যোক্তা, আমি বলবো অবশ্যই বড় উদ্যোক্তা, মালয়েশিয়ার বুকে পঁয়ত্রিশ একর জমিতে চাষাবাদ করছেন। এটা বাংলাদেশি একজন ভাইয়ের জন্য, আমাদের জন্য একটা গর্বের বিষয়। তা আপনার জীবনেও তো কালো অধ্যায় আছে, কষ্টের অধ্যায় আছে, সেই কষ্টের অধ্যায়টা আমাদের সাথে শেয়ার করবেন।
কষ্টের অধ্যায়টা হচ্ছে যে আমি যখন এখানে আসি এজেন্টের মাধ্যমে, তিন বছর আমি টাকা দিতে পারি নাই আমার বাড়িতে।
হুম হুম
তিন বছর আমি বাড়িতে টাকা দিতে পারি নাই, এজেন্টের মাধ্যমে আন্ডারে ছিলাম।
হুম
ওরা আমার মা আমাদের মাথাগুলা বিক্রি করে দিছে বিভিন্ন কোম্পানির কাছে।
হুম হুম
তো যেই টাকাটা পাইতাম ওই টাকাটা দিয়ে শুধু খাবার খরচটা হইতো, হুম খাবার খরচটা হইতো।
হুম হুম হুম
তো ওইখান থেকে আমার খুব কষ্ট লাগতো।
হুম
তারপরে আমি পার্ট টাইম কাজ করা শুরু করলাম, সপ্তাহে একদিন বন্ধ থাকে রোববার, পার্ট টাইমে কাজ করি, যেদিকে পাই ওদিকে যাইতাম, ঘরে বসে থাকতাম না।
হুম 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 হুম
তো এভাবে করতে করতে পরে যখন আমি আবার এই আমার ওয়ার্কশপের কাজের পিছনে চারটা বাজে ছুটি হয়ে যেত, বাসায় বসে থেকে কি করুম, ভাল লাগতো না।
হুম হুম
তখন পিছনে আমি এরকম এরকম জঙ্গল আসছিল, জঙ্গল পরিষ্কার করিয়া আমি এই তিন শতাংশ মতো জঙ্গল পরিষ্কার করিয়া লাউ, তারপরে করলা, দুন্দুল এগুলা লাগাইছি ছোট ছোট মাচা করে, আমার খেলনার মতো।
হুম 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 হুম
তো যখন আমি জঙ্গলটা পরিষ্কার করতে যাই তখন হঠাৎ তখন আমার কাছে যে নোকিয়া দশ অ্যান্ড্রয়েড নোকিয়া দশ ফোন ছিল।
হুম হুম
তখন আম্মা একদিন হঠাৎ করে ফোন দিল বিকালবেলা।
হুম
আম্মা বলতাছে, কিরে বাবা তুই এরম হাতে হেঁপাইছ কি কারণে? মানে আমি কথাই স্পষ্ট করতে পারতাছি না, গাছ কাটছি।
হ্যাঁ।
তখন আম্মা বলতাছে এরম ওরা নয় কই দৌড়াইতে আছ? তা আমায় তো আর দেখে না মোবাইলের ভিতরে। তখন আমার কাছে ছিল ওই যে নোকিয়া দশ ফোন ফোনটা আর কি, আর উনিশ বছর আগের কথা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন করলাম যে জঙ্গল কাটতাছি, কটা তরি তরকারি লাগাম।
হ্যাঁ।
তখন বলছিল আমার যে জঙ্গল কাটলে মঙ্গল হয়।
দেখছেন আপনার আম্মার দোয়া, আম্মার দোয়ায় আজকে আপনি এই মঙ্গল উপভোগ করতেছেন। এই
আল্লাহর রহমতে এই উনিশ বছর আমি জঙ্গলে জঙ্গলে আছি। এই দেশে যে আমি কত রাস্তা বানাইছি, কত জঙ্গল পরিষ্কার করছি জেসিবি দিয়ে, যেটা সীমা ছাড়া। আমি যত পাইছি জঙ্গল নিয়ে পরিষ্কার করে, এগুলা সব জঙ্গল ছিল, আমি জেসিবি দিয়ে পরিষ্কার করিয়া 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 করিয়া, কারণ জঙ্গল পরিষ্কার, জঙ্গল নিলে ভাড়া কম থাকে, ঠিক আছে।
হুম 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 হুম
তো এই কারণে আমি জঙ্গল নিয়ে নিয়ে পরিষ্কার করে আজকে এই বন্ধুত্ব আইছি আমার মায়ের দোয়ার কারণ।
বিশাল ব্যাপার, বিশাল। মায়ের দোয়া কখনো বিফলে যায় না দর্শক বন্ধুরা, এটাই সত্য।
হম
আমাদের খান ভাই মায়ের দোয়ার বরকতে আজকে সফল।
এই যে একটা সময় আমি খেলনার মতো মাচা বানাইছি, খেলনার মতো ছোট ছোট করে।
হুম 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 হুম
আজকে দেখেন এই যে আপনি এই মাচাটা ধরেন, এই মাচাটা আছে আমার দেড় একর, এটা প্রায় পাঁচ লাখ টাকার উপরে খরচ হয়েছে একটা মাচা বানাইতে। এই একটা কাঠ দেখেন,
হুম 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 হুম
এই তো প্রতিদিন এক টনের উপরে মাল বাড়ায়, প্রতিদিন এক টনের উপরে মাল বাড়ায়।
হুম হুম হুম
কি কাঠ দিয়া আমরা পাঁচ লাখ টাকার উপরে খরচ করছি আমি এই এক মাচার ভিতরে। এরপরে অপোজিট এটা দেখেন, এটা হচ্ছে যে আমার করলার প্রজেক্ট, ওই যে চারা ছোট এখানে বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই যে দেখেন কাঠ, এটা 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 এক একর উপরে আছে।
আচ্ছা আচ্ছা হুম
আমার প্রতিটা মাচা মানে যেটা ছোট মাচা ওটা এক একর, এক একর নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি চাষ করছেন?
এটা হচ্ছে যে লাউ, এই যে দেখেন, এই যে লাউ গাছের গ্রোথ।
ও, কত সুন্দর গাছ, অসম্ভব অসম্ভব।
হ্যাঁ,
এটা আসলে এত এত টসটসা, এত তাজা গাছ আমাদের বাংলাদেশে খুব কম।
সম্পূর্ণ মালচিং এর মাধ্যমে, আমার সম্পূর্ণ চাষাবাদ মালচিং এর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এটা কোন কোম্পানির লাউ?
হ্যাঁ, এটা ইস্পাহানি কোম্পানি সুলতান।
সুলতান না? ও আচ্ছা আচ্ছা।
হুম,
এখানে কতটুকু জমি আছে এই লাউ?
এখানে এক একর উপর বেশি আছে।
এক একর। আচ্ছা আচ্ছা,
হম, প্রায় আমার প্রতিটা মাচাতে প্রতিদিন এক টনের উপরে মাল বাড়াবে। কারণ হচ্ছে যে এই যে আমার যতই গরম পড়ুক, যত বৃষ্টি না হোক, আমার সমস্যা নাই।
হ্যাঁ
এই যে আমার পুরা প্রজেক্ট স্প্যানার সিস্টেম করা, ছয়টা পাম্প আছে আমার প্রজেক্টের ভিতরে।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পানি বাড়াইবো, আপনারা তো দেরি করে আসছেন, এই কারণে আমি পানির সিস্টেম গুলা দেখাইতে পারছি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুরা প্রজেক্টের ভিতরে আমার অটোমেটিক পানি বাড়াইবো বৃষ্টির মতো।
দর্শক বন্ধুরা, এই হচ্ছে খান ভাইয়ের লাউয়ের প্রজেক্ট। সন্ধ্যা হয়ে গেছে জন্য বিস্তারিত আপনাদেরকে দেখাতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই দেখেন লাউ গাছগুলো কত সুন্দর, ডগা থেকে শুরু করে পুরা লাউ গাছটা কত সুন্দর তরতাজা। হ্যাঁ, এখানে পোকামাকড়ের উপদ্রব থাকলেও মালয় ইয়া খান ভাইয়ের প্রযুক্তিতে মালয়েশিয়ান বিভিন্ন কীটনাশক ছত্রাকনাশক ইউজ করে খান ভাইয়ের গাছগুলো এত সুন্দর করছে।
আমি ব্যাক
এটার ওজন, ওরে বাবা, ও।
আমরা এখানে এসে আখ খেলাম, ডাব খেলাম।
ওয়ার্কশপে কাজ করার পাশাপাশি আমি রাত্রে যাইয়া হোটেলে পার্ট টাইমে পার্ট টাইমে ইয়া করতাম, প্লেট ধুইতাম প্লেট ধুইতাম যে প্লেট ধুইতাম পাঁচ টাকা ঘন্টা দিত আমারে।